আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, জানো এবং মানো চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেখুন দর্শক, প্রত্যেক মানুষের দুইটা অবস্থা। এক নাম্বার হলো জন্মের পূর্বে এবং দুই হলো জন্মের পরে, অর্থাৎ পৃথিবীতে। প্রিয় দর্শক, এখন কথা হলো প্রথম অবস্থা অর্থাৎ জন্মের পূর্বের এই অবস্থাতে আল্লাহ তাআলা মার পেটের মধ্যে যেমনভাবে রাখেন আমরা তেমনভাবেই থাকি বা থাকতে বাধ্য হই কোনো উপায় ছাড়া, এবং এবং সব কিছু মেনে নেই। এবং জন্মের পরেও যখন ছোট থাকি তখন মা বাবা যেমন রাখে তেমনিই থাকি, কিন্তু যখন একটু বড় হই, অর্থাৎ যখন নামাজ রোজা ফরজ হয়, শরীয়তের হুকুম আহকাম বা আদেশ নিষেধ সব কিছু মানতে বলেন আল্লাহ তাআলা, তখন আমরা শয়তানের কুমন্ত্রণায় পড়ে আল্লাহর হুকুম না মানার ক্ষেত্রে যুক্তি পেশ করি। শরীয়তের হুকুম আহকামগুলোকে যুক্তি দিয়ে কম্পেয়ার বা মাপার চেষ্টা করি। যখন যুক্তির সাথে মিলে তখন সেটা মানি বা মানার ব্যাপারে সাপোর্ট করি। আর যদি শরীয়তের কোনো হুকুম নিজের কাছে অযৌক্তিক মনে হয় তাহলে সেই হুকুম মানি না বা তার বিপক্ষে পদক্ষেপ নেই। যেমন যারা নামাজ না পড়ে তাদের নামাজের বিপক্ষে অনেক যুক্তি, যারা খাঁটি পর্দা না করে তাদের খাঁটি পর্দা না মানার ক্ষেত্রে অনেক যুক্তি, এবং ওয়ারিশের বন্টনের ক্ষেত্রে অনেকেই যুক্তি দেন যে ছেলে এবং মেয়ে সমান, অথচ আল্লাহ তাআলা বলেন মেয়ে এক ভাগ পেলে ছেলে পাবে দুই ভাগ। আবার অনেকে আল্লাহ তাআলার এই হুকুম মানে কিন্তু আমলের সময় আমল করে না। যেমন বোনের ক্ষেত্রে হক ফাঁকি দেয়, বোন পাবে হয়তো দুই বিঘা, কিন্তু এক্ষেত্রে বোনকে সামথিং কিছু দিয়ে বুঝ দেওয়া হচ্ছে, অর্থাৎ দুই বিঘার জায়গায় দুই কাঠার টাকা দিয়ে দিচ্ছে। এটা আপনার আল্লাহ তাআলার হুকুম মানা হলো না, এবং বোনের হক ফাঁকি দেওয়ার কারণে আপনাকে জাহান্নামে যাওয়ার জন্য এই কারণটাই যথেষ্ট। এক্ষেত্রে আপনার যুক্তি কোনো কাজে আসবে না। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহর কোনো আদেশের ক্ষেত্রে যুক্তি খোঁজা এটা শয়তানের কাজ, কারণ শয়তান জান্নাতি ছিল এবং ফেরেশতাদের সাথে তার উঠা বসা চলাফেরা ও আল্লাহ তাআলার একজন প্রিয় মাখলুক ছিল, কিন্তু সে আল্লাহ তাআলার একটা আদেশের ক্ষেত্রে যুক্তি দাঁড় করিয়েছিল। অর্থাৎ আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে আদেশ করেছিলেন আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য, তখন সবাই সেজদা করেছিলেন কিন্তু ইবলিস শয়তান ব্যতীত। আর এই কারণেই তার সারা জীবনের ইবাদত নষ্ট হয়ে গিয়েছিল এবং জান্নাত থেকে সে বিতাড়িত হয়েছিল। সে ইবলিস শয়তান নামে এখন পরিচিত।
সে যুক্তি এনেছিল যে আদম আলাইহিস সালামের আদম আলাইহিস সালাম মাটির তৈরি আর আমি শয়তান আগুনের তৈরি। এক্ষেত্রে যুক্তি হলো, সেজদা করলে সে আমাকে করবে, আমি তাকে করব না, কারণ মাটি যার অভ্যাস নিচের দিকে যাওয়া আর আগুন যার অভ্যাস উপরের দিকে। সুতরাং এখানে আল্লাহ তাআলার হুকুম যুক্তিযুক্ত নয়। নাউযুবিল্লাহি মিন জালিক। এই ঘটনা আল্লাহ তাআলা কোরআন মাজিদে এরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ফাসাজাদু ইল্লা ইবলিস। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, যখন আমি ফেরেশতাদেরকে আদেশ করলাম আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য, অতঃপর ফেরেশতারা সবাই সেজদা করলেন ইবলিস ব্যতীত। অতএব বন্ধুরা আমার, যুক্তির পিছনে না যেয়ে আল্লাহ তাআলার হুকুমগুলো যথাযথভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে মানতে হবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বুঝে আল্লাহ তাআলার আদেশ ও নিষেধ মানার তৌফিক দান করুন। আমিন।